Hey guys, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো and welcome to my Facebook blog guys. তো আজকের ভিডিওটা মূলত ফেসবুক শর্টস ব্লগ হতে যাচ্ছে, আর ইউটিউবের জন্য 1 মিনিটে থাকবে শর্টসে। তো যে যেখান থেকে দেখতেছো সকলকে জানাই আসসালামু আলাইকুম। আর আজকে মর্নিংয়ে ব্লগটি ওপেন করলাম। সো এখনের যে শর্ট স্টোরিটা শেয়ার করার জন্য আমি ব্লগটা ওপেন করলাম সেটা হচ্ছে এই দেখো গাইস, অবস্থা দেখছো, এটা কিন্তু মেকআপ না, এটা হচ্ছে গাইস হালাল খাটনির ঘাম। সো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা হালাল ইনকাম করার তৌফিক দান করেছেন। যেটুকুই হোক নিজে উপার্জন করি এবং সৎ পথে থেকে কষ্ট করে কামাই। এটা বলতে পারবো যে কারোর চামচামি বা কারোর বাঁশ দিয়ে তল দিয়ে বাঁশ দিয়ে সেই ইনকাম করি না আর কি, সেই ইনকাম খাই না। তো এই দিক দিয়ে আলহামদুলিল্লাহ, আর তোমরাও চেষ্টা করবা। তো যাই হোক, বেশি কথা না বাড়ি, এই দেখো মাত্র আসছিলাম আর এইখানটাতে একটু মাইনাসটা সেরে নিলাম, যেহেতু এখন 10টা বাজে, এখনো শোরুমটা ওপেন হয় নাই, যার কারণে বাইরে সেরে নিলাম, এতক্ষণ দাঁড়ায় থাকবে কে। আর আজকে কেসটাও পরে আসছি, কারণ আজকে অতটা বৃষ্টি নাই। আর এখন যাই শোরুমের দিকে যাই। আর আজকে হচ্ছে দেখলাম যে শিববাড়ির ওইদিকে অনেক প্রোগ্রাম হবে আর কি, সাজাইছে। আজকে কয় তারিখ? 5 তারিখ। আজকের দিনে হচ্ছে সেই 36 জুলাই লাস্ট ডে, যেদিন আর কি শেখ হাসিনা দেশ ছেড়ে চলে যায়। তো যাই হোক, দেখি ব্যাংকে যদি যাই ওইদিকে যাওয়া হবে, আর তখন তোমাদেরকে আমি খুলনা শহরের ফুটেজটা দেখাবো। আর এই দেখো আমার শোরুমটা দেখা যাচ্ছে এখানে। সো তার আগে একটা কথা বলি, তো এদিক দিয়ে আলহামদুলিল্লাহ যে আমি মন থেকেও চাইতাম যে আমি কোনো দলে ঢুকবো না, আর আসলে আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড রাজনীতিতে জড়ানো, কি করতো না করতো এটা বিষয় না, কিন্তু আমি মন থেকে চাইতাম যে আমি কোনো সময় রাজনীতির সঙ্গে জড়াবো না এবং ছোটখাটো কিছু করলেও হালাল কিছুর সাথে থাকবো এবং সেটা দিয়েই জীবিকা নির্বাহ করবো। সো আলহামদুলিল্লাহ। আর এটা আমি আমার গর্বের সাথে দেখাই, এই যে আমার ছোট্ট চাকরি জীবনের সঙ্গী আমার এই যে R17, তোমরা যারা আমার ব্লগ কন্টিনিউ দেখো তোমরা তো জানোই। তো এইটা দিয়েই আমি আমার শোরুমে চলে আসি। আর এটা হচ্ছে আমার সিগন্যাল শোরুম, যেখানে আমি হচ্ছে জব করি গাইস। তো আমার ব্লগে কন্টিনিউ যারা আছো তারা তো আমাকে অবশ্যই জানো। আর আমার একটা স্বপ্ন আছে গাইস, এটা হচ্ছে আমার ফেসবুক পেজ, আর আমার একটা ইউটিউব চ্যানেল আছে MS Rahad Sheikh এই নামেই। সো তোমরা চাইলে সেই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো যদি আমার ডেইলি লাইফ ব্লগ দেখতে চাও। আমি আসলে প্রতিনিয়ত আসলে আমার লাইফে যা হয় আর কি সেই সব নিয়ে আমার ভিডিওটা বানাই, একদম খুবই পার্সোনাল যে সেটাও না, তো আর কি ডেইলি লাইফ ব্লগ বানাই। তো তোমরা আজকে যারা যারা নতুন আছো, আমার ফেসবুক পেজটা নিউ একদম, তো তোমরা আমার ফেসবুক পেজটাকে চাইলে ফলো দিতে পারো যদি আমাকে সাপোর্ট করতে চাও। আর আজকের শর্টস ফেসবুক ব্লগটা এখানে আমি শেষ করতেছি গাইস। তো তোমাদেরকে শুভকামনা থাকবে যে আজকে একটা ব্লগ আসতেছে, সেই ব্লগটা আসলে তোমরা যদি দেখতে চাও অবশ্যই আমার নতুন ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখো। আর যারা ইউটিউব থেকে দেখতেছো অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারো। তো এখানে আমার এক ভাই চলে আসছে। কেমন আছো ভাইয়া তুমি? আলহামদুলিল্লাহ। শোরুমে যাচ্ছ? ও, খাওয়া দাওয়া হয়েছে সকালে? ঘুম ঘুম চয়ে আনো, ঘুম কাটে নাই। তো এখানে আমার ভিডিওটি আমি শেষ করতেছি, আর বড় ভিডিও দেখার আমন্ত্রণ রইল সবাইকে। সো আল্লাহ হাফেজ।